নমস্কার, অদ্ভুত অথচ বাস্তবের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সঙ্গে আছি আমি SuShobhan. বন্ধুগণ, আজ আমরা কোনো সামান্য বিষয় নিয়ে আলোচনা করতে আসিনি। আজ আমরা কথা বলবো সেই ঐতিহাসিক মুহূর্তটিকে নিয়ে, যখন পৃথিবীর তথাকথিত শ্রেষ্ঠ শক্তি আমেরিকা তার সুপার পাওয়ারের মুখোশটা খুলে ফেলতে বাধ্য হলো। আজ আমরা বিশ্লেষণ করব সেই ঘটনা যা প্রমাণ করে দেয় যে একবিংশ শতাব্দীতে বিশ্বগুরু ভারতের আসল শক্তি কোথায়। আমরা প্রায়শই শুনি ব্রেন ড্রেনের কথা। আমরা দুঃখ করি যে আমাদের দেশের সবথেকে প্রতিভাবান সন্তানেরা বিদেশে চলে যাচ্ছে। কিন্তু আজ আমি আপনাদের একটা নতুন শব্দ দেব, একটা নতুন চিন্তা দেব। এটা ব্রেন ড্রেন নয়, এটা Brain Dominance. এটা হলো ভারতীয় প্রতিভার বিশ্বশাসন। আর এই কথাটা আমি বলছি না, এই কথাটা আজ স্বীকার করতে বাধ্য হয়েছেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, সেই ডোনাল্ড ট্রাম্প যিনি মেক আমেরিকা গ্রেট এগেন বলে চিৎকার করতেন, যিনি বলতেন সমস্ত চাকরি শুধু আমেরিকানদের জন্য। আজ সেই ট্রাম্প প্রকাশ্যে ক্যামেরার সামনে, সারা বিশ্বের মিডিয়ার সামনে যা বললেন তা আমেরিকার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। না, প্রশংসার জন্য নয়, লেখা থাকবে এক চরম সত্যের স্বীকারোক্তি হিসেবে। ট্রাম্প বলেছেন, আমেরিকার কাছে ঘরোয়াভাবে চাকরি পূরণ করার মতো প্রতিভাবান মানুষ নেই। ভাবুন একবার, যে দেশটা সারা বিশ্বকে ট্যালেন্ট কি তা শিখাতে আসত, সেই দেশের রাষ্ট্রপতি আজ হাত জোর করে বলছেন আমাদের লোক নেই, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের মানুষ সেই স্তরের স্কিলস বা দক্ষতা তৈরি করতে পারছে না যা দেশকে চালানোর জন্য প্রয়োজন। এটা কোনো ছোটোখাটো বিবৃতি নয়, এটা একটা সভ্যতার স্বীকারোক্তি। এটা হলো পশ্চিমী দুনিয়ার সেই হোয়াইট সুপ্রিমেসির ভাবনার কফিনের শেষ পেরেক। আজ তারা বুঝতে পারছে ভারতীয়দের ছাড়া, আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের ডাক্তার, আমাদের বিজ্ঞানীদের ছাড়া তাদের অর্থনীতির চাকা এক মুহূর্তও ঘুরবে না। এই মুহূর্তটা আমাদের সবার জন্য, প্রত্যেক ভারতবাসীর জন্য গর্বের। যখন ট্রাম্প এই কথাগুলো বলছেন, তিনি ঠিক কাদের দিকে ইঙ্গিত করছেন? তিনি কাদেরকে স্কিল্ড ওয়ার্কার বলছেন? চলুন পর্দাটা আরেকটু সরানো যাক। ট্রাম্প যখনই বলছেন ফরেন ওয়ার্কার্স, তিনি আসলে কথা বলছেন H1B ভিসার। আর এই H1B ভিসার ডেটা যখন আপনি দেখবেন, আপনার বুকটা গর্বে ভরে উঠবে। আপনারা জানেন কি, আমেরিকায় যত H1B visa issue হয় তার 71% বেশি কারা পায়? আমরা ভারতীয়রা। এর মানেটা কি? এর মানে হলো আমেরিকার যে টেক সেক্টর নিয়ে এত গর্ব, যে সিলিকন ভ্যালিকে তারা দুনিয়ার সামনে প্রযুক্তির মক্কা বলে দেখায়, সেই সিলিকন ভ্যালির হৃৎপিণ্ডটা চলে ভারতীয়দের রক্তে। গুগলের সিইও থেকে শুরু করে মাইক্রোসফটের সিইও, আজ আমেরিকার এমন কোনো বড় কোম্পানি নেই যার মাথায় একজন ভারতীয় বসে নেই।
ট্রাম্পের এই স্বীকারোক্তি আসলে এই ভারতীয় প্রতিভারই জয়গান। যখন ইন্টারভিউতে সাংবাদিক ট্রাম্পকে চেপে ধরলেন যে বাইরের লোক আনলে তো আমেরিকানদের মাইনে বাড়বে না, কারণ ওরা কম পয়সায় কাজ করতে রাজি হয়ে যাবে, তখন ট্রাম্প কি বললেন? ট্রাম্প স্পষ্ট বললেন, তাতে কিছু করার নেই, দেশের যদি উন্নতি করতে হয় আমাদের বাইরে থেকে লোক আনতেই হবে। অর্থাৎ ট্রাম্প এটা মেনে নিচ্ছেন যে আমেরিকান ওয়ার্কফোর্সের সাথে ভারতীয় ওয়ার্কফোর্সের কোনো তুলনাই হয় না। ভারতীয়রা শুধু কম মাইনেতে কাজ করছে তাই নয়, ভারতীয়রা সেই কাজটা করতে পারে যেটা করার ক্ষমতাই আমেরিকানদের নেই। আমাদের ওয়ার্ক এথিক্স, আমাদের প্রবলেম সলভিং এবিলিটি, আমাদের ডেডিকেশন, এটাই আজ আমেরিকার প্রয়োজন। তাই আজ H1B visa আমেরিকার জন্য কোনো বিকল্প নয়, এটা তাদের সার্ভাইভালের জন্য জরুরি, এটা তাদের লাইফ লাইন। আর সেই লাইফ লাইনের রিমোট কন্ট্রোল আজ আমাদের হাতে, মানে ভারতের হাতে। আমেরিকার এই একটা লাইনে শুধু আমেরিকার ভেতরের দুর্বলতাই প্রকাশ পায়নি, আমেরিকার সমাজে একটা ভূমিকম্প এসে গেছে। ট্রাম্পের যে ভোটার বেস, যারা অন্ধের মতো ট্রাম্পকে সাপোর্ট করে, সেই MAGA সমর্থকরাই আজ কাঁদছে। সোশ্যাল মিডিয়া ভরে গেছে ক্ষোভ, হতাশা আর কান্নাকাটিতে। আমেরিকানরা লিখছে, ট্রাম্প এটা কি বললেন? ট্রাম্প কি শয়তানের সাথে কোনো চুক্তি করে ফেলেছেন? আমি ট্রাম্পের ওপর থেকে সব বিশ্বাস হারিয়ে ফেলেছি। আমেরিকার একজন নাম করা রাইট উইং কমেন্টেটর মাইক কার্নোভিক সরাসরি লিখেছেন, ট্রাম্প আমেরিকার ওয়ার্কফোর্সের ব্যাপারে এই একটা কথা বলে আমাদের সবার হৃদয় ভেঙে দিয়েছেন। কেন এই কান্না? এই কান্নাটা খুব ইন্টারেস্টিং। এটা শুধু চাকরি হারানোর ভয় নয়, এই কান্নাটা হলো তাদের এন্টাইটেলমেন্ট বা প্রাপ্য ভাবনায় আঘাত লাগার কান্না। তারা এতদিন ভাবত এই দেশটা শুধু তাদের, তারা কাজ পারুক বা না পারুক চাকরিটা তাদেরই পেতে হবে। তারা ভাবত গায়ের রং সাদা হলেই বুঝি সব যোগ্যতা আপনা আপনি চলে আসে। ট্রাম্প আজ সেই বুদবুদটা ফাটিয়ে দিয়েছেন। ট্রাম্পের আয়না দেখিয়ে দিয়েছেন যে ভাই, তোমরা গায়ের রঙে সাদা হতে পারো, কিন্তু তোমার মাথায় ওই স্কিল নেই যা ওই ভারতীয় ছেলেটার আছে। তোমার হয়তো 5 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেই, তুমি হয়তো সারাদিন শুধু টুইটারে বসে ভারতীয়দের বিরুদ্ধে রেসিজম ছড়াও, কিন্তু ওই ভারতীয় ছেলেটা রাত দিন এক করে নিজেকে তৈরি করেছে, তাই চাকরিটা ওই পাবে, তুমি পাবে না। এই সত্যিটা আমেরিকান সমাজ, বিশেষ করে ট্রাম্পের ভোটার বেস হজম করতে পারছে না। তাদের কাছে এটা বিট্রেল বা বিশ্বাসঘাতকতা, কিন্তু আমাদের কাছে এটা হলো বাস্তবতার জয়। এই জিওপলিটিক্যাল নাটকের সবথেকে মজার দিকটা হলো হিপোক্রেসি বা ভণ্ডামি। আপনাদের নিশ্চয়ই বিবেক রামাস্বামীর কথা মনে আছে। ভারতীয় বংশোদ্ভূত এই নেতা যখন আমেরিকার প্রেসিডেন্ট পদের জন্য লড়ছিলেন, তিনি ঠিক এই কথাগুলোই একটু ঘুরিয়ে বলেছিলেন।
বিবেক রামাস্বামী বলেছিলেন, আমেরিকাকে মিডিওক্রেসি বা মাঝারি মান থেকে বেরিয়ে আসতে হবে, স্কিলসের ওপর জোর দিতে হবে। আর এই কথা বলার জন্য তাকে কি পরিমাণ রেসিজম বা বর্ণবিদ্বেষের শিকার হতে হয়েছিল। আমেরিকান মিডিয়া, এমনকি তার নিজের রিপাবলিকান পার্টির লোকেরাও তাকে ছিঁড়ে খেয়েছিল। তারা বলতে শুরু করেছিল, এই লোকটার নাগরিকত্ব কেড়ে নাও, ওকে ভারতে ফেরত পাঠাও। অর্থাৎ একজন ভারতীয় বংশোদ্ভূত মানুষ যখন আমেরিকার ভালোর জন্য সত্যিটা বলছেন, তখন সেটা রেসিজমের পর্যায়ে পড়ে। কিন্তু আজ যখন ডোনাল্ড ট্রাম্প, তাদের মহান সাদা নেতা, ঠিক এই কথাটাই বলছেন, তখন সেটা কি? আসলে এটাই হলো ট্রাম্পের আলটিমেট ট্যাকো। আমেরিকান স্ল্যাংয়ে ট্যাকো মানে হলো ইউটার্ন বা 180 ডিগ্রি ঘুরে যাওয়া। যে ট্রাম্প H1B ভিসা বন্ধ করে দিয়েছেন, আজ তিনি H1B ভিসার জন্য সওয়াল করছেন। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্পের হঠাৎ এই হৃদয় পরিবর্তন কেন হলো? এর পেছনে আসল কারণটা কি? কারণটা হলো নির্বাচন বা ভোটার নয়, কারণটা হলো ইকোনমি বা অর্থনীতি। ট্রাম্প খুব ভালো করেই জানেন, তিনি একজন ব্যবসায়ী। তিনি জানেন আমেরিকার বড় বড় কোম্পানিগুলো যারা ট্রাম্পের নির্বাচনে কোটি কোটি ডলার ডোনেশন দেয়, সেই কোম্পানিগুলো আজ ভারতীয় ট্যালেন্ট ছাড়া অচল। ট্রাম্পকে তার ইনভেস্টাররা, আমেরিকার আসল চালকরা হয়তো বুঝিয়ে দিয়েছে যে মিস্টার ট্রাম্প, আপনি MAGA নিয়ে যতই লাফালাফি করুন, যদি ভারতীয় ইঞ্জিনিয়ারদের আপনি তাড়িয়ে দেন, তাহলে আমেরিকার টেক ইন্ডাস্ট্রি ধসে পড়বে, আমেরিকার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বন্ধ হয়ে যাবে, আর আমেরিকা বলে কিছু থাকবেই না। এই চাপেই ট্রাম্প আজ সত্যিটা বলতে বাধ্য হয়েছেন। এটা তার চিকেন আউট মোমেন্ট। তিনি তার ভোটার বেসের সামনে চিকেন আউট করে অর্থনীতির কাছে আত্মসমর্পণ করেছেন। বন্ধুগণ, ট্রাম্পের এই স্বীকারোক্তি শুধু আমেরিকার ভেতরের চিত্রটাকেই তুলে ধরেনি, এটা একটা নতুন বিশ্বযুদ্ধের সূচনা করেছে। না, এটা গোলা বারুদের যুদ্ধ নয়, এটা হলো ওয়ার ফর ট্যালেন্ট বা প্রতিভা দখলের যুদ্ধ। আমেরিকা যখন H1B visa বন্ধ করেছে, যখনই তারা ভারতীয় প্রতিভাদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে, ঠিক তখনই খেলাতে নেমে পড়েছে বাকি প্লেয়াররা। সবার আগে কে? আমাদের ফ্রেন্ডলি নেবারহুড কানাডা। কানাডার যারা আসল টেকনোক্র্যাট, যেমন মার্ক কার্নি, তারা ট্রাম্পের এই ভুলটা ধরে ফেলেছেন। কানাডা খোলাখুলি তাদের দেশে H1B স্টাইলের নতুন ভিসা চালু করেছে। তিনি সরাসরি বলেছেন, আমেরিকায় যাদের H1B ভিসার সমস্যা হচ্ছে, তারা আমাদের দেশে চলে এসো, আমরা তোমাদের স্বাগত জানাবো। মার্ক কার্নি যখন এই ঘোষণা করেন, তার ভাষাটা লক্ষ্য করুন। তিনি খুব ডিপ্লোম্যাটিক ভাষায় বললেন, আমাদের কাছে বেস্ট এডুকেটেড ওয়ার্কফোর্স আছে, সেরা ইউনিভার্সিটি আছে, কিন্তু যখন আপনি ভালো হন, আপনি বেস্ট হতে চান। কি মিষ্টি কথা, কিন্তু এর ভেতরের মানেটা কি? মানেটা হলো আমাদের দেশও ভারতীয় ট্যালেন্ট ছাড়া চলবে না। আমেরিকা যে ভুল করেছে, আমরা সেই ভুলের সুযোগ নিতে চাই। শুধু কানাডা নয়, খেলতে নেমেছে স্বয়ং ড্রাগন চীন।
চীন সম্প্রতি H1B style programme launch করেছে, যেটাকে কেউ কেউ কে ভিসা বলছে। চীন বুঝতে পেরেছে যে আগামী দিনের যুদ্ধটা টেকনোলজির, আর এই টেকনোলজির জন্য দরকার ট্যালেন্ট, আর দুনিয়ার সেরা টেক ট্যালেন্টের সাপ্লায়ারকে ভারত। তাই চীনও আজ হাত বাড়িয়েছে, সেও বলছে যেসব প্রতিভারা আমেরিকায় যাচ্ছে তারা আমাদের কাছে এসো। এই পুরো জিওপলিটিক্যাল চিত্রটা দেখলে দুটো জিনিস মনে হয়, এক গর্ব, দুই কিছুটা দুঃখ। গর্ব এই কারণে যে আজ সারা দুনিয়া, আমেরিকা থেকে কানাডা, কানাডা থেকে চীন, সবাই শুধু ভারতীয় প্রতিভার জন্য লড়ছে। এটা প্রমাণ করে যে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের মানুষের মধ্যে সেই আগুনটা আছে যা দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু দুঃখও হয়, এটা একটা দুর্ভাগ্য যে আমাদের দেশের সেরা মস্তিষ্কগুলো দিয়ে আমরা আমেরিকার সিলিকন ভ্যালি তৈরি করেছি, কানাডার অর্থনীতিকে সচল রাখছি, কিন্তু আমরা আমাদের নিজেদের দেশকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারছি না। আমাদের কাছে সেই ওয়ার্কফোর্স আছে যা দিয়ে আমরা 10 বছরের মধ্যে চীনকে পেছনে ফেলে দিতে পারি, কিন্তু আমরা সেই ওয়ার্কফোর্সকে আমাদের দেশে ধরে রাখার জন্য সেই ইকোসিস্টেম, সেই হাই স্যালারিজ, সেই লিভিং কন্ডিশনস হয়তো দিতে পারছি না। এই ব্রেন ড্রেন আমাদের সবথেকে বড় দুর্বলতা। ডোনাল্ড ট্রাম্প যখন বলেন আমেরিকার কাছে ট্যালেন্ট নেই, তখন আমার একই সাথে গর্ব এবং কষ্ট হয়। গর্ব হয় যে এই ট্যালেন্ট আসলে আমরা ভারতীয়রা, আর কষ্ট হয় যে এই ট্যালেন্ট আমাদের দেশে কেন থাকছে না, কেন আমাদের দেশের একজন প্রতিভাবান ইঞ্জিনিয়ারকে সবথেকে ভালো সুযোগটা পাওয়ার জন্য দেশ ছাড়তে হচ্ছে। এই প্রশ্নটা আজ আমাদের সরকারকে, আমাদের কর্পোরেট জগৎকে, আমাদের সমাজকে করতে হবে। আমরা আর কতদিন কিং মেকার থাকব? আমাদের কিং হওয়ার সময় কবে আসবে? কিন্তু বন্ধুরা, আমি আজ এই মঞ্চে শুধু দুঃখের কথা বলতে আসিনি। আমি আপনাদের বাস্তবতার জন্য অন্য পিঠটাও দেখাতে চাই। আমি এটাকে ব্রেন ড্রেন বা দুর্ভাগ্য বলতে রাজি নই। আমি এটাকে দেখি Brain Dominance বা মস্তিষ্কের আধিপত্য হিসেবে। আজ ভারতীয়রা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এটা আমাদের সফট পাওয়ারের সবচেয়ে বড় উদাহরণ। আজ যখন সুন্দর পিচাই বা সত্য নাদেলা আমেরিকার সবথেকে বড় কোম্পানি চালান, তখন আমেরিকার প্রেসিডেন্টও তাদের সমীহ করে চলেন। এটা ভারতের বিশ্বজয়। হ্যাঁ, এটা সত্যি যে আমাদের দেশে সেই ইকোসিস্টেম তৈরি করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে যারা বাইরে গেছেন তারা দেশের জন্য কিছু করছেন না। তারা বিদেশের মাটিতে ভারতের পতাকা ওড়ানোর কাজ করছেন, তারা সেই দেশের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছেন। ডোনাল্ড ট্রাম্পের এই স্বীকারোক্তি আমাদের জন্য একটা ওয়েক আপ কল। এটা শুধু আমেরিকাকে নয়, এটা আমাদের নিজেদেরকেও একটা বার্তা দেয়। বার্তাটা হলো আমাদের নিজেদের শক্তিকে চিনতে হবে। যখন ট্রাম্প বলেন we don't have talented people, তখন তিনি আসলে বলছেন our education system has failed. আর যখন তিনি বলেন we need foreign workers, তখন তিনি আসলে বলছেন We need Indians, এই জিওপলিটিক্যাল মোমেন্টটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমাদের এখন ব্রেন গেইন করার সময়। আমাদের বলতে হবে, হ্যাঁ আমরা তোমাদের ট্যালেন্ট দেব, কিন্তু বিনিময়ে আমাদের কি দেবে? তোমরা আমাদের ট্রেড ডিলে কি সুবিধা দেবে? তোমরা টেররিজমের বিরুদ্ধে আমাদের কতটা সাহায্য করবে? H1B visa আজ আর শুধু একটা ইমিগ্রেশনের বিষয় নয়, এটা ভারতের হাতে থাকা সবথেকে বড় ডিপ্লোম্যাটিক উইপেন বা কূটনৈতিক অস্ত্র। আর ট্রাম্পের এই একটা কথাই সেই অস্ত্রের ধার যে কতটা, তা আজ সারা বিশ্ব দেখতে পেল। ট্রাম্পের এই কথাগুলো আমাদের জন্য অপমান নয়, এটা আমাদের জন্য সবথেকে বড় সম্মান। তিনি না জেনেই হয়তো নিজের অজান্তেই ভারত মাতা কি জয় বলে দিয়েছেন। তিনি স্বীকার করে নিয়েছেন যে আগামী শতাব্দীটা আমেরিকার নয়, আগামী শতাব্দীটা আমাদের, অর্থাৎ ভারতের। আজকের মতো এই পর্যন্তই। এই বিষয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন ট্রাম্পের এই স্বীকারোক্তি ভারতের জন্য একটি কূটনৈতিক জয়? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।